আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে চলে আসলাম আজকে আর একটা নতুন লাইভে। তো এই লাইভে আজকে আমরা মাখাবো সন্ধ্যাবেলা মুড়ি ভর্তা। তো সকলে জয়েন হয়ে যান। দেখতেই পারতেছেন আমরা এখন মুড়ি মাখাবো, তার জন্য টমেটো এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে টমেটো মাখানো হয়ে গেছে, তারপরে দিয়ে দেবো চানাচুর। সবাই লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান। দেখতে পারতেছেন এই যে চানাচুর মাখা, অসাধারণ। এই যে আমাদের লাইভে জয়েন হয়ে গেছে একজন। তারপরে দিব হচ্ছে আমরা সিঙ্গারা। সিঙ্গারা দেওয়া হচ্ছে। তারপরে দিব হলো একটা পেঁয়াজু।
যারা যারা লাইভে জয়েন হয়েছে তারা কমেন্ট করেন কেমন লাগতেছে আমাদের মুড়ি ভর্তা। তারপরে দিয়ে দিব একটা আলুর চপ। সকলে কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে দিয়ে দিব হালকা একটু সস। কাপিল ভাই লেখছে ফেভারিট। তারপরে দিব হালকা একটু সস। দেখতে পাচ্ছেন অসাধারণ মুড়ি মাখা হবে। যার যার খাইতে ইচ্ছা করে এখান থেকে খেয়ে নেন। অসাধারণ টেস্ট হয়েছে। সকলে ভাই কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিই। যে দেওয়া হচ্ছে মুড়ি, দেখতেই পারতেছেন অসাধারণ মুড়ি মাখা চলতেছে, সন্ধ্যার খাবার। যাদের খাইতে ইচ্ছা করতেছে অবশ্যই দোকানে যেয়ে বাসায় যেয়ে বানিয়ে ফেলুন। সকলে লাইভে জয়েন করুন, লাইভে জয়েন করুন, লাইভে জয়েন করে কমেন্ট করুন। এখন এই যে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। খাওয়া হচ্ছে, চলে আসছেন এই যে।
অসাধারণ খাবার। গেমার রিফাত লেখছে এক্স এক্স এক্স। অসাধারণ খাবার পার্টি চলতেছে, আপনারা চাইলে আমাদের সাথে জয়েন হইতে পারেন লাইভের মাধ্যমে। অসাধারণ খাবার, মুড়ি মাখ ভর্তা, স্পেশাল বাঙালির ফেভারিট মুড়ি ভর্তা। কে কে চান চলে আসুন, বেশি বেশি কমেন্ট করেন। Rifat gamer Rifat hi hi. একা একা খাও বোন, তুইও খা ল, তোরও দিলাম। এই যে আকরো আকরো আকরো, তুমি তোমারও দিতেছি। মুড়ি মাখা সত্যি মজা। ওই কানা, আমি কানা? দেখা হলো দেখা হলো, দেখা যাবে না কে কানা। একলা একলা খাইতেছি, আবার নজর লাগা দিও না, তাহলে আবার পেট ব্যথা করবো। আমারে দাও, কিভাবে দিব ভাই? এই জন্য লাইভের মাধ্যমে হা করো, আমি দিয়ে দিতেছি। হ্যাঁ বোন, সুখ হয়ে গেছি, অনেক সুখ হয়ে গেছি। একদিন তো এক ঘুরে যেতে পারো, একদিন তাইও না, একলা একলা খালি ঘরের ভিতরে বসে থাকো। ওই তুমি কাজে যাও নাই? এটা কি এখানে প্রশ্ন করা উচিত ছিল? কি অবস্থা? ভালো অবস্থা, অনেক ভালো। নাম কি? শাহিন। তোমার নাম কি? জামুনি। একদিন একদিন কবে শেষ হইব? যখন চাকরি লইলাম তখন। আজকে মুড়িটা অনেক ভালোভাবে বানাইছিলাম। একা একা কেমনে খাইতেছে। এলো ভাই তুই খা, ধর আগর আগর, নাহলে আমার পেট ব্যথা করবো কনফার্ম। রিফাত, রিফাত কোথা থেকে দেখতেছো? হুম, দেখে বোঝা যাচ্ছে কত মজা হয়েছে। দেখো একবারে টমেটো, পেঁয়াজ মরিচ, সিঙ্গারা, আলুর চপ, বেগুনি। হা কইরা লাভ নাই, সত্যি খাও।
ইফতার করতেছে। হ, তোর নানির লগে ইফতার করতেছি। তোর নানি আছে না, তোর নানির লগে ইফতার করতেছি। ভালো লাগে না ভালো।
না না না, এটা সপ্তাহ দু তিন দিন, সপ্তাহ তিন দিন চলবে।
ভাই আমি ইন্ডিয়া থেকে দেখতেছি। হ, তোমার নানা বাড়ি ইন্ডিয়া না?
কালকে বলে খুলবো, চালু করবো কালকে।
নানি বোকা, দাদি।
কি জানো, কালকে যাবি নি? কালকে যাবে না?
এ নানজিবা, আমার জন্য মুড়ি নিয়ে আয়। হ নানজিবা, তোমার জন্য নিয়ে আসবো। তুমি আমারে কইছিলা ঘুরতে যাবা আমার লগে, আর ঘুরতে গেলা না, আমি খুব কষ্ট পাইছি।
কালকে চালু। ইসমাইলের ফোন দিয়ে দুনিয়ার ভিত্তিতে কাম
নানজু তুই মেসেজ কর,
হয়তো শেষ হইব না।
সময় নাই। কেমন আছিস?
আচ্ছা, কত পাইবা?
ঠিক আছে ঠিক আছে, সময় নাই, সময় হইলেই তুমি আইসো, তোমার লগে যাবো ঘুরতে। মজার কাহিনী বাট এই যে আরেকজন আমার কইতাছে ঘুরতে যাওয়ার লাইগা, আমি যাইতেছি না এর লগে। আর তুই বেটা, তোর আমি কইছি যে চল, not only game. ও নানজিবা, নানজিবা যদি লাইভে থাকস তাহলে এই মিনারে চিনস কিনা দেখ তো, ওই যে চেহারা তো দেখে দিতে পারতাম না। কে কইছে তোরে? আছে আছে একজন আছে, নাম কইলে এখানে ঝামেলা আছে, নাম কোন যেত না। সবাই সাপোর্ট করবা বেশি বেশি। হ্যাঁ সবাই সাপোর্ট করবা বেশি বেশি, এগিয়ে যাও। নাও মিনা, তোমার জন্য হা করো, তোমাকে খাওয়াই দিলাম, তোমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য। এই নানজু তুই আসস? থাকলে মেসেজ মেসেজ দে, কমেন্ট কর, কমেন্ট কর। নানজিবা, নানজু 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 কই রে, গেছস নাকি নানজু? হুম, এই মিনারে চিনস? মিনা ওই যে তখন হয়তো মনে পড়তো, ওই সাফিয়ার বান্ধবী, সাফিয়ার বান্ধবী ছিল।
কেমনে খাইতেছে আমার মেয়ে, বলে মামা কি খায়? মামাই মুড়ি খায়, মুড়ি মুড়ি। ওই যে সাফিয়ার লগে যে পড়তো মিনা, মিনারে চিনস কিনা? মিনা, মিনা তোরে জিজ্ঞাসা করতেছে তুই ওরে চিনস কিনা। তো সাফিয়া লগে পড়তো, সাফিয়া কেমনে খাইতেছে মেয়ে, আমার মেয়ে বলে মামা কি খায়? এ মামা মুড়ি খায়। দূর দূর লাইভ দেখতেছে আমার মেয়ে পড়ে গেছে। আহারে মামা তুমি ব্যথা পাইছো? ব্যথা পাইলে জানায়ও। ওই যে মিতু, মিনা, সাফিয়া ওগুলো চিনোস কিনা? হুম চিনি। হ চিনে চিনে, তোমার চিনে মিনা। ওই নানজি ভাই লেখছে মাত্র। মিতু, মিনা, সাফিয়া, হুম চিনি। ওরা তো খেয়াল নাই, হ্যাঁ খেয়াল আছে, যাক চিনছে। নানজি অনেক, নানজি ভাই অনেক চিকন হয়ে গেছে রে মিনা। আবার তাকে অনেক মোটা ছিল, কিন্তু ওর লগে দেখা হয়েছিল কয়দিন আগে, দেখলাম অনেক চিকন হয়ে গেছে, টাইট মাইট করে মনে হয়। কান্না করতেছে। আচ্ছা রে নেও নাও, দশ হাজার টাকা পাঠা। ভাই পাঠামু কেমনে? পাঠাওতে পাঠাই দি দশ হাজার টাকা। তোর বান্ধবী লাগে নাকি নানজিবা? তোর বান্ধবী লাগে মিনা? তোরে কইছে হ, আমারে মাত্র যে লাইভে কমেন্ট করতেছে আর মিনায়, দেখ এম কে খুরশেদ নামের একটা ইয়ে আছে, ও কমেন্ট করতেছে। সবাই লাইভে জয়েন করেন, জয়েন করেন, বেশি বেশি করে লাইক সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব করে দেন। বানান ভুল করছে। হুম,
এ তানিয়াকে তো বাজার যাবো না, তো আনতে লয়ে গেছো।
কি মুড়ি ভর্তা?
তানিয়া বাজার যাবো লয়ে গেছো কই?
কি বানান ভুল করছি ক?
আম্মু তো বলো বলে আমি এটা লয়ে গেছো বাজারে গেল না, আমার লাগবে না, আম্মু নামে বলে নিয়ে গেছো।
আমাকে একটা
না যাইতাম না, যাইতাম যাইবো আবার কই তো যাইবো যাইবো।
লাগবো
ও হালি ও কি করতে না এই লাগাইছে
কিরে নানজিবা কই তুই? কমেন্ট কর, গেছিস কেন নাকি? ও ওই বল বল কি বলতে চাস বল।
না না চাবিটা দিলে
তোর তো এখন এক্সাম নেই, এখন এখন কি করস বাসায় বইয়া বইয়া?
এই যে সাউন্ড ভাই এ পাশে তো দিয়ে দিলে না
বাবা কি ঘরে ঘুমাইতে আছে?
তুই না কি আমি না, আমি কি করছি?
এ পাশে এ পাশে হ্যাঁ এইদিকে দিলে দি
কিরে নানজু, এটা চিনি না, এটা চিনি না, এটা কে জানি না,
এ পাশে তো এ পাশে দুটো দিলে তো
ওই লোকটাকে চিনি না, চিনি না আমি। সন্ধ্যায় নাস্তা খাইছস?
কি হয়েছে মা? কি ভাঙছে? না হয়েছে থাকতেছে না।
সকলে লাইভে জয়েন করে যান, জয়েন হয়ে যান। তোর ও আচ্ছা না, তুই একটা পাগল। আরে ভাই কে তুমি? চাঁদনি, চাঁদনি, আমি একটা পাগল কিভাবে? আমি কি করলাম তোমার সাথে পাগলামি? দুপুরে ভাত খাইছি দেরি কইরা। তোর কামই তো এটা, তোর কোনো কাম হলো গুছানো কোনো কাম আছে? তুই খালি উল্টা পাল্টা কাম করিস সব। ঘুরতে যাস নাই পূজার ভিত্তে? চাঁদনি আপনি আমাকে লিখলেন তুই একটা পাগল। আমি কিভাবে পাগল ভাই? আমি কি করলাম আপনার সাথে? হ্যালো, সকলে লাইভে জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান। নানজু তুই আসছ নাকি? মাইর খাবি তুই। ওই বেশি কথা বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কইতাম না কইতাম না যা।
রিফাত হাই। আর নানজিবা তুই একটা কাম কর, এই লাইভটা শেয়ার করে দে তোর বান্ধবীকে মাঝে, আর আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দে। ভাই আমার নাম না দাও সীমান্ত। বাঙালি পুজো ভাই আমার নাম দাও সীমান্ত। ঠিক আছে ভাইয়া, সীমান্ত ভাইয়া thank you for join. আজকে আমরা বানাইছিলাম সন্ধ্যার স্পেশাল মুড়ি মাখা, যদিও আমি খাইতে খাইতে প্রায় শেষের দিকে।
তোমার দুটো ডাইল
সীমান্ত ভাই তোমার বাসা কোথায়?
এটা ধুয়ে দিবেন না জায়গাটা জায়গায়।
ওই তোর কোনো কাজ, এই আমি তোরে কি করছি, তোরে কিছু করছি আমি? আমার কাম নাই যারা কইছে, আমি যে কত বিজি মানুষ, আমার বিজিত্ব দেখলে তুই ওটা পাগল হয়ে যাবি।
সারা রাত সারা রাত রয়ে গেছে, ময়লার বালতি ভরে গেছে।
তো একটা কাম কর, আমার চ্যানেলটারে সবার কাছে শেয়ার করে দে, যাতে ট্রিট দিমু, ট্রিট দিমু। একটা করে একটা করে সাবস্ক্রাইবার বাড়লে একটা করে ট্রিট তোর। আইসক্রিম খাও, আইসক্রিম ট্রিট তো না, আইসক্রিম খাও দিবা, শেয়ার করে দে সবাই। মিনারে বল। আরে মিনাই তো করে, মিনা মিনার যত বান্ধবী আছে সবগুলার কাছে পাঠাইছে ও আমার চ্যানেলের লিঙ্ক। তুই পাঠা, তোরে আমি তোর বাসার সামনে যাই তোরে আমি ইয়ে খাওয়াবো, এই আইসক্রিম দিয়ে আসবো। যা, চ্যানেল চ্যালেঞ্জ করলাম লাইভে তোরে, যা লাইভে পুরো চ্যানেল। আইসক্রিম খাইতে চাইলে তুমি শেয়ার করো। ভাই সকলে লাইভে জয়েন হয়ে যান। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, একটা করে সাবস্ক্রাইবার একটা করে আইসক্রিম, যা বাম্পার অফার। ভাই সকলে লাইভে জয়েন হয়ে যান। খাবি নাকি নাঞ্জু, খাবি? মুড়ি মুড়ি। পাবলিক কই, সবাই ঘুমায় নাকি?
সকলে লাইভে জয়েন হয়ে যান ভাইয়ারা, বোনেরা, আপুরা। এই পড়িস না ভাইয়া, আমাকে কমেন্টটা বলো। কোন কমেন্টটা বলবো? বাঙালি পুজো বলছে ভাইয়া আমার কমেন্টটা বলো। ভাইয়া তুমি বেশি বেশি কমেন্ট করো, আমি তোমার কমেন্ট পড়তেছি। এই নাঞ্জু আসোস ভাই, আমাকে তাড়াতাড়ি সাপোর্ট করো, আমি রাগ করব, তোমাকে সাবস্ক্রাইব কিন্তু তুলে নেব তাহলে। ও ঠিক আছে ভাইয়া, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দিতেছি, নো প্রবলেম। তুমি সাবস্ক্রাইব করে রাখো, আমি লাইভ থেকে বের হয়ে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দেব। ঠিক আছে, সমস্যা নেই, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, নো প্রবলেম। বেশি বেশি করে শেয়ার করো লাইভটা, বেশি বেশি করে শেয়ার করো সবাই, আর লাইভে জয়েন হয়ে যাও, বেশি বেশি করে মানুষ জয়েন হয়ে যাও। যত বেশি মানুষ জয়েন হবে তত বেশি মানুষের সাথে গল্প হবে, মজা হবে। বাঙালি পুজো ভাই তুমি কমেন্ট করো, সমস্যা নেই, আমি তোমার অবশ্যই সাবস্ক্রাইব করো। ভাইয়া তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাইয়া ঢাকাতে, ঢাকা যমুনা ফিউচার পার্কের আশেপাশে। তোমার বাসা কোথায় ভাইয়া? তোমার বাসা কোথায়? বাঙালি পুজো সীমান্ত, তোমার বাসা কোথায়? সকলে লাইভে চলে আসুন, লাইভে চলে আসুন। এই যে আমরা সন্ধ্যার মুড়ি ভর্তা খাচ্ছি, জয়েন করুন সবাই, লাইভে জয়েন করুন। অসাধারণ মুড়ি ভর্তা চলতেছে আমাদের মাঝে পার্টি। যদিও আমি একা খাচ্ছি, তোমরা বাকিরা দেখতেছ। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কমেন্ট পড়ি, কমেন্টে রিপ্লাই দেই।
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও লাইভটি। সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও,
বাবা কামে যায় নাই আজকে, বাবা তো কামে যায় নাই, যায় নাই।
লাইভে জয়েন হয়ে যাও সবাই ভাইয়া। চাঁদনি কে ভাই আপনি? আপনি কি আমারে চিনেন নাকি বলেন তো একটু কমেন্ট করে। আমি তো আপনারে চিনতেছি না। আপনি যদি আমার পরিচিত কেউ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার নামটা বলেন। চাঁদনি, চাঁদনি, আপনি যদি আমার পরিচিত কেউ হয়ে থাকেন তো আমার কমেন্ট করে বলেন তো, আপনার নামটা বলেন, আপনার নামটা বলেন। সকলে লাইভে জয়েন হয়ে যান, সবাই লাইভে জয়েন হয়ে যান, লাইভে জয়েন হয়ে যান। আপনাদের সাথে সাথে গল্প করতে করতে আমারও খাবার শেষ হয়ে গেছে প্রায়। যারা যারা দেখতেছেন তারা ভাইয়া কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন ভাইয়ারা, কমেন্ট করুন ভাইয়া, কমেন্ট করুন। কেউ যদি কোনো কমেন্টই করেন না ভাই।
তো ঠিক আছে ভাইয়া, যেহেতু সবাই আর কেউ কমেন্ট করবেন না, তো আজকের মতো লাইভটি এখানেই শেষ করে দিতেছি। হয়তো অন্য কোনো দিন আবার দেখা হবে লাইভের মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।